সকালে ঘুম থেকে উঠে দেখি মেঘলা আকাশ আর বৃষ্টি হচ্ছে হুড় করে। তো যাই হোক, পাখিগুলো দেখো, সমস্ত পাখিগুলো আজকে খুব মজা পেয়েছে। কারোর বাড়িতে মনে হয় পুজো হচ্ছে, নারায়ণ পুজো বা কিছু, ঘন্টা বাজছে, শাঁখ বাজছে।
আজকে দুপুরে এই বাগদা চিংড়ি দেখো, আর সুমিত তো সব ছাড়িয়ে আনে, দেখতে পাচ্ছ, শুধুমাত্র মাংসটুকু রেখে এনেছে, মানে কত বড় বড় ছিল বাগদা চিংড়িগুলো। তো এই বাগদা চিংড়িগুলো দিয়ে ভাবছি আজকে একটু মালাইকারি করব, একটু অন্য স্টাইলে করে মালাইকারি। আর এই রুই মাছগুলো দিয়ে আজকে একটু ঝাল করব। ঠিক আছে, চলো আজকে রান্নাবান্নাটা শুরু করি। বাগদা চিংড়ি করার জন্য আমি কি কি ব্যবস্থা করেছি দেখিয়ে দিচ্ছি তোমাদের, একদম ঘরোয়া উপায়ে, কোনো আহামরি কিছু নয়, ঠিক আছে? চলো দেখাচ্ছি।
এখানে আমি পেঁয়াজ, রসুন, আদা বাটা করে নিয়েছি। আর নারকোল তো নেই, নারকোলের দুধ নেই, এখানে আমি আমুলের দুধ দিয়েই করব, ঠিক আছে? আর এখানে আদা বেটে নিয়েছি, দেখো আদা বাটাটা করা আছে। আর এর মধ্যে আমি নিয়েছি হচ্ছে কাজু বাটা, কাজু বাদাম, সর্ষে আর মৌরি। আর এর মধ্যে আমি টক দই দেবো, দিয়ে এটাকে পেস্ট করব। তেল গরম হওয়ার পর আমি এখানে চিংড়ি মাছগুলো জাস্ট হালকা করে ভেজে নিচ্ছি, কারণ চিংড়ি মাছ বেশি ভাজলেই তো জানো যে একটু রাবার রাবার মতো খেতে হয়ে যায়। তো জাস্ট এপিট ওপিট একটু হালকা করে আমি সেঁকে নেওয়ার মতো ভাজবো, ভেজে নিয়ে আমি এগুলোকে তুলে নেব। কিছু কিছু চিংড়ি আছে খুবই বড় সাইজ, আর কিছু কিছু মোটামুটি সাইজ। আর তেলে দেওয়ার পর চিংড়ি একটু গুটিয়েও যায়, আরও ছোটো হয়ে যায়। এমনিতেই তো গায়ে কোনো খোসা নেই, সব ফেলে দিয়ে নিয়ে আসে, তো তারপরে আবার একটু গুটিয়েও যায়। তো এটা ভেজে তুলে নেব, তারপরে আমি রান্নাটা স্টার্ট করব। আর রুই মাছটাও আমি একই কড়াই আগে ভেজে নেব, তারপরে রান্নাটা স্টার্ট করব। তো এখানে আমি অনেকটা পেঁয়াজ দিয়েছিলাম, বড় বড় আড়াইখানা পেঁয়াজ দিয়েছিলাম, তার সাথে একটু রসুন আর কাঁচা লঙ্কা, এই তিনটে আমি একটুখানি বেটে নিয়েছিলাম। তো সেটাই আমি তেলে দিয়ে দিয়েছি। প্রথমে আমি এটা গোটা গরম মশলা সব ফোড়নে দিয়েছিলাম, তারপরে আমি পেঁয়াজের পেঁয়াজ রসুন আর লঙ্কা বাটাটা ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। তো এটা কষানো হয়ে গেলে এরপর আমি আদা বাটাটাও দেবো। তো সরি, আদা বাটাটা আমি দিয়েই দিয়েছিলাম, যেহেতু পরে ভয়েস দিচ্ছি তো তার জন্য দেখে দেখে বলতে হচ্ছে। আদা বাটাটাও আমি দিয়ে ওটা কষিয়ে নিয়েছিলাম। তারপরে আমি ওই ইয়েটা যে মশলাটা করে রেখেছিলাম, মৌরি সর্ষে মানে পেস্ট, এই দেখতে পাচ্ছ দই দিয়ে আর কি, কাজু মৌরি সর্ষে আর দইয়ের পেস্ট, তো সেটা আমি প্রথমে দিয়ে দিলাম। আর তারই জলটা আমি প্রথম এর আগে দিলাম আর কি, যেহেতু মশলাটা মানে লেগে যাচ্ছিলো তাই জন্য। তো এই ব্যাপারটাকে এবার আমি কষিয়ে নেব ভালো করে।
দেখো খুব ভালো করে এটাকে আমি আগে কষিয়ে নেব, বেশ মিশে মিশে যাবে, একটু তেল ছাড়তে শুরু করবে। তারপর আমি কিন্তু ওই আমুল দুধটা দিয়ে দেবো। আর তার মধ্যে আমি একটু চিনি, নুন, একটু হলুদ আর খুব সামান্য একটু ইয়ে দেবো, লং মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই দেবো আর কি। তো দেখো অলমোস্ট আমার এটা রেডি হয়ে গেছে। তো নামানোর আগে এটার মধ্যে আমি একটু গোটা মানে গরম মশলা গুঁড়ো আর একটু ঘি এই দিয়ে নামিয়ে নেব। আর খেতে কেমন হয়েছিল সেটা কিন্তু ভিডিওর পরেই জানতে পারবে, ভালো হয়েছিল না খারাপ হয়েছিল সেটা তো তোমাদের এখন বলবো না, ভিডিও দেখতে দেখতে জানতে পারবে। চিংড়ি মাছটা রান্না করার পর আমি এখানে রুই মাছটা করে নিয়েছি। রুই মাছের শুধু এই বেলার মতো রুই মাছটা হবে। আর রুই মাছের দেখো ঝাল করছি আমি সর্ষে দিয়ে ঝাল। তো আমি বেশিরভাগ কালো সর্ষেটাই ইউজ করি, সাদা সর্ষে খুব একটা ইউজ হয় না আমার বাড়িতে, কালো সর্ষেটাই কিন্তু বেশি ইউজ হয়। তো সাদা সর্ষেটা ইউজ করা বেশি ভালো, কালো সর্ষেতে একটু অম্বলটা বেশি হয়, কিন্তু আমি কালো সর্ষেটাই ইউজ করি বেশি। আর এখানে দেখো ভাতটাও ফুটে গেছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সন্ধ্যে সাড়ে আটটা। আর চারিপাশ দেখতে পাচ্ছ ঘরের জানলার এখন আর পর্দা সরাইনি, কারণ আজকে সকাল থেকে বৃষ্টি হওয়ার জন্য আজকে ভীষণ ভীষণ ঠান্ডা বাইরে। মানে বাইকে কিছুক্ষণ আগে গেছিলাম, সমস্ত সোয়েটার টোয়েটার পরে ঢেকে টেকে, মানে যেতেই হতো, না গেলে হতো না, ঘরে চাল বাড়ন্ত হয়ে গেছিলো প্রায়, মানে কালকে দিনটাও ঠিক মতো যেত না, তো আনতেই হতো। তার জন্য ঘরে অনেক কিছু শেষের দিকে গেছিলো, তো সেগুলো নিয়ে আসলাম। কারণ কি হয় বলতো, শনি রোববার ছাড়া অন্য কোনো দিন নেওয়াটা খুব মানে অসম্ভব হয়ে যায়, যেহেতু সুমিতের সারাদিনের মানে অফিসেই চলে যায়, তো আমি একা একা এত কিছু পারি না নিয়ে আসতে। তো যাই হোক, তার জন্য শনি রোববারটাই মেন হচ্ছে নিয়ে আসতেই হবে। তো বেরিয়েছিলাম, এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা কনকনে আছে। আজকে ঘরের ভেতরটাও কিন্তু বেশ ঠান্ডা লাগছে। তো যাই হোক, আজকে হ্যাঁ দুপুরের যে রান্নাটা করেছি সেটা সম্বন্ধে তোমাদের একটু শেয়ার করি। তো আমি না নর্মালি খুব একটা কোনোদিনও খুব বেশি গলদা চিংড়ি দিয়ে চিংড়ি মাছের মালাইকারি খুব একটা করিনি। তো আজকে যে চিংড়ি মাছটা এনেছিল, মানে আজকে না দুদিন আগে এনেছিল, তো এত বড় বড় বাগদা চিংড়ি ছিল, তো মনে হলো এই বাগদা চিংড়িগুলো ঝাল না করে বা ভাপা না করে এটাকে একটু গলদা চিংড়ির মতো করে রান্না করি। কিন্তু ঘরে তো আমার নারকেল নেই, আবার নারকেল নিয়ে আসতে যাবো এই এই চিংড়ির জন্য, দরকার নেই। তারপরে ইউটিউব ঘেটে দেখলাম যে অনেকে আমুল দুধ দিয়ে করে, অনেকে ঘরে দুধের মালাই থাকলে মালাই দিয়ে করে, মানে যেটা ওকে বলে আর কি ওই সর সর ফেটিয়ে করে। তাই ভাবলাম আমুল দুধ দিয়েই করি।
তো এত সুন্দর খেতে হয়েছিল, মানে হাজব্যান্ড খেয়ে তো বলছে দারুণ দারুণ হয়েছে এমন। তো সত্যি ভীষণ সুন্দর হয়েছিল। আমি ফার্স্ট টাইম করলাম, কোনোদিন আমি এর আগে ট্রাই করি না, কারণ আমি ওই বললাম না চিংড়ি নিয়ে আমাদের বাড়িতে খুব সমস্যা। চিংড়ি আনলে পুরো খোসা ছাড়িয়ে নিয়ে আসবে, একটা ফোঁটাও খোসা গায়ে থাকবে না, শুধু মাংসটুকু নিয়ে আসবে। এবার গলদা চিংড়ি ওইভাবে ভালো লাগে না, গলদা চিংড়িতে মাথা ফাতা সব কিছু থাকবে, কাঠি ঢোকানো হবে তবে না ভালো লাগে। তো এই জন্য আমি কোনোদিন গলদা চিংড়ি আনতেই বলি না ওই কারণে। আজকে বাগদা চিংড়িগুলো এনেছে, সেগুলো প্রায় গলদা চিংড়ির সাইজের, কিন্তু সমস্ত ছাড়িয়ে নিয়ে এসেছে। তো যাই হোক, ফার্স্ট টাইম করলাম, একটু ভয়ে ভয়ে ছিলাম কেমন বলবে খেতে হয়েছে। তো বললো খুবই ভালো হয়েছে, ভীষণই ভালো হয়েছে। মনে একটু সাহস পেলাম যে না ঠিক আছে, আমিও এবার মাঝে মাঝে বানাবো এরম সাইজের চিংড়ি পেলে। তো যাই হোক, তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো যে মানে ইয়েতে জিজ্ঞেস করেছো যে আমাদের ms interior নিয়ে তোমরা অনেকেই অনেক কোশ্চেন করছো, অনেকে বলছে ভিডিও দিতে। তো দেখো ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, M S interior Bengali blogger Anamita বলে সার্চ করলে তোমরা এমএস ইন্টেরিয়ারের অনেক ভিডিও পেয়ে যাবে। তোমরা একটু চেক করে দেখো, মানে ইয়ে করো, সার্চ করো, পেয়ে যাবে। কারণ এখন আমার কাছে সেই ভিডিওগুলো আর নেই, শুধুমাত্র ইউটিউবেই দেওয়া আছে। আমি যে আলাদাভাবে আবার নতুন করে দেবো সেটা আমি দিতে পারবো না। তো তোমরা যারা আমাদের এমএস ইন্টেরিয়রের সাথে কাজ করতে ইচ্ছুক ভবিষ্যতে বা কাজ করতে চাও তারা একটু দেখো। আর নতুন কাজ আসলে বা নতুন কাজ স্টার্ট হলে তবে তো আমরা তোমাদের শেয়ার করতে পারবো, তার আগে তো শেয়ার করতে পারবো না। আর তোমরা অনেকে বলছো যে আমি আমার বাড়ির ভিডিও বা বাড়ির interior টা কেন দিচ্ছি না বা দিতে মানে দেবো কি না। তো দেখো বাড়ির আমার এখনও ছোটো ছোটো কিছু কাজ যেগুলো সেই সময় আমি করাতে পারিনি, বাকি আছে। তো বাকি থাকার জন্য না আমার কোথাও না কোথাও মনে হয় যে এখনও কিছু ইনকমপ্লিট আছে, তো যার জন্য আমি সেগুলো এখনও, যার জন্য আমি আমার চ্যানেলে কোনো রুম ট্যুর আমার বেরোয়নি আজ পর্যন্ত, তার জন্যই আমি শেয়ার করি না তোমাদের। কারণ একটা ইনকমপ্লিট জিনিস শেয়ার করব, হয়তো তোমরা ঘরে আসলে বুঝতে পারবে সবই কমপ্লিট, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো এখনও কমপ্লিট হয়নি, তার কারণ সেই সময় একটু প্রবলেম চলছিল আমাদের, বিভিন্ন জায়গায় প্রয়াগের interior এর কাজ হচ্ছিল, ফলে তখন আমরা আমাদের কাজের জন্য ধরে না রেখে ওদেরকে ছেড়ে দিয়েছিলাম যে ভাই তোমরা অন্যদের কাজ করো, আমাদেরটা থাক। তো কিছু কিছু জিনিস আমাদের তখন করানো হয়নি, যে আর বিশেষ করে বাইরের দরজাটার বাইরে কিছু কাজ ছিল, সেগুলো তো তখন অ্যালকবের কিছু বারণ ছিল যে বাইরে এসব কাজ করানো যাবে না, এইগুলো করানো যাবে না, কিন্তু এখন সেসব নেই। তখন যেহেতু অ্যালকবের আন্ডারে ছিল সেই সব কিছু অনেক কিছু বাধা নিষেধ ছিল, কিন্তু এখন তো আমাদের নিজেদের মানে ইয়ে হয়ে গেছে, কমিটি হয়ে গেছে, ফলে এখন সেসব নেই। তো সেই জিনিসগুলোর জন্য আমি কিন্তু এখন আমাদের আমার ফ্ল্যাটের কোনো হোম ট্যুর তোমাদের শেয়ার করিনি, কিন্তু তোমরা আমার আমার ভিডিওগুলো দেখলে কিছু কিছু জিনিস তো তোমাদের ক্যামেরাতে চলেই আসে। যেমন আমার ডাইনিং এরিয়ার বেসটা পুরোপুরি কিন্তু ওই কি বলবো
গ্লাস বেসের ওপর হয় হয়েছে আর কি। তো আমি একটু গ্লাসের জিনিস পছন্দ, মানে কাঁচের জিনিস একটু বেশি পছন্দ করি, তো আমার ডাইনিং এরিয়াতে কাঁচের ব্যবহারটা একটু বেশি আছে, তো এরকম আর কি। তো অনেকে যেমন কিছুদিন আগে একজন আমার ফ্ল্যাটে এসেছিলো, তারা অ্যালকোভে ফ্ল্যাট কিনবে খুঁজছে আর কি। তো এসে বলছে তোমার ওই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, আমি যদি ফ্ল্যাট কিনি আমি ওটা কিন্তু বানাবো, তোমার থেকে ডিজাইনটা নেবো, তো এরম বলছিল। তো আমার ফ্ল্যাটে যারা আসে ওই জিনিসটা দেখলে অনেকেই পছন্দ করে, অনেকেই ভালো লাগে। তো এরকম কিছু কিছু জিনিস আছে না, প্রত্যেকের ঘরে কিছু না কিছু ইউনিক জিনিস হয় যেটা ভালো লাগে। আমারও কখনো কখনো অন্যের ফ্ল্যাটে গেলে মনে হয় এটা এটা কি বেশ ভালো লাগে, এটা যদি আমি করাতাম ভালো হতো। কিন্তু দেখবে কয়েকটা বাড়িতে না দেখে বা কয়েকটা interior না দেখে কিন্তু আমরা ঠিক আইডিয়া পাই না। তুমি যদি তোমরা যদি মানে কোনো কোম্পানির হাতে দিয়ে দাও interior এর, সেক্ষেত্রে তারা বিভিন্ন রকমের নিজেদের মতো করে একটা শুনে নিয়ে একটা করে দেবে। কিন্তু তোমরা যদি মোটামুটি একটু রিজনেবল প্রাইসে ভালো জিনিস দিয়ে, যেমন আমাদের।
তো যাই হোক, ওই সময় ভিডিও করতে করতে ক্যামেরাটা বন্ধ হয়ে গেছিলো, তো কিচেনে এলাম। এই যে আমি রান্না বান্না করছি, ভাত হচ্ছে এখন, ভাত হলে নামিয়ে দিয়ে তারপর যাব। তো আমি ব্লগটা এখানেই শেষ করছি। তো তোমরা অনেকে যে কমেন্ট করো আমি কেন ভিডিও আমার ইন্টার ফ্ল্যাটের ভিডিও কেন দিই না, তো এটাই হচ্ছে কারণ, ছোটো ছোটো কিছু কাজ আছে, তো জানি না কাজটা আদৌ কবে আমি করাতে পারবো। কারণ দেখবে ছোটো ছোটো কাজের জন্য হয় না, অনেক সময় বড় বড় কাজ হয়ে যায়, ছোটো ছোটো কাজ আটকে যায়। তো এটাই হচ্ছে কথা যে ছোট ছোট কাজের জন্য লোক পাওয়া মানে ছেলেগুলোকে এনে আবার নতুন করে করানোটাও অসুবিধাজনক। তো দেখা যাক সেগুলো কবে কি হয়। তো যাই হোক, এই জন্যই আমি আমার ফ্ল্যাটের interior তোমাদের শেয়ার করছি না, অবশ্যই করবো কোনো না কোনো দিন, যদি করতে না পারি তখন এমনিই শেয়ার করে দেবো। তো ঠিক আছে, আর তোমরা আমার ভিডিওগুলো ফলো করলে এমনিই তোমরা দেখতে পারবে। সবসময় তো আমি ঘরের মধ্যেই ভিডিও করি, বেশিরভাগ টাইম তো তোমরা দেখতেই পারবে। তো চলো এখানেই আজকের ব্লগটা শেষ করছি। ইদানিং টাইম না মানে কি বলবো, ওই প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছে আমার, জানি না কেন এত বেশি মাথা যন্ত্রণাটা আবার বেড়েছে। তো আমি একটু ক্যামেরার মোবাইলটা একটু কমই ধরছি মাথা যন্ত্রণার জন্য, যার জন্য ভিডিওটা ঠিকভাবে করতেও পারছি না। তো যাই হোক, চলো আজকের মতো সকলকে টাটা, গুড নাইট।